তোফাজ্জল ভাই, আপনি আর আমার সামনে আইসেন না, আমার পক্ষে এই রিলেশন রাখা সম্ভব না।
বাচ্চা, তোর আমি বারবার কর বড়, তুই আমার মাইয়ের প্রত্যেকে সইরা দাঁড়াও না, তুই আমার খাও আমার পরো, তারপর তুই আমার মাইয়ের লাগে প্রেম করো।
তোফাজ্জল, তুই আবার এই বাড়িতে আসছো? তোরে না এই বাড়িতে আসতে নিষেধ করছি।
তোর সাথে তোফাজ্জলের সাথে কিসের সম্পর্ক?
আব্বা, আমি তোফাজ্জলের ভালোবাসি।
তোফাজ্জল! মা, তুমি একদম টেনশন করো না, তুমি যেমনি যেমনি কইছো আমি ঠিক ওই রকমের কাজ করতেছি।
মা, ও মা, মা আমার দুটো ভাত দে, মা, আমার দুটো ভাত দে, আমার পেটে অনেক খিদা মা, আমার পেটে অনেক খিদা।
তোফাজ্জল, তুই এই জায়গায়? তোর আব্বা সর্দানি বাজার অ্যাক্সিডেন্ট করছে, তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আমি তোফাজ্জল। আমার জীবনটা একটি গোলক ধাঁধার মতো। আমি জানি না আল্লাহ আমাকে কেন দুনিয়াতে পাঠিয়েছে। আমাদের দুই ভাইকে নিয়ে আমার বাবার অনেক স্বপ্ন ছিল, কিন্তু বাবার স্বপ্ন আর পূরণ হলো না। প্রথমে আমার বাবা মারা যায়, পরে আমার মা মারা যায়, এর দুই বছর পরে আমার ভাই মারা যায়। সব কিছু হারিয়ে আমি এখন নিঃস্ব। এখন শুধু একমাত্র বাঁচার সম্বল আমার ভাবি আর আমার ভালোবাসার মানুষ তন্নি।
শোনো তোফাজ্জল, এবার কিন্তু তুমি আমার হইয়া নির্বাচন করবা। তুমি একটা কথা ভালো করে শোনো, তুমি কিন্তু আমার ডাইনাত, কারণ ওই পল্টু চেয়ারম্যানের নির্বাচনে জিততেই দেওয়া যাবে না, ওরে আমার হারাইতেই হবে, আমার জিততে হবে এই কোনো কারণে। আর টাকা পয়সা নিয়ে তো তুমি কোনো চিন্তা করবে না, তুমি ওপেনটা রাজনীতি করবা। টাকা পয়সা ক্ষমতা পাওয়ার আমি তোমার দেবো, তুমি ওপেনটা রাজনীতি করবা, তুমি মনটা খুলে তুমি রাজনীতি করো, কোনো চিন্তা ভাবনা করো না। আর জিনিসটা তুমি সবসময় মাথায় রাখবা, কোনো টেনশন রেখে তুমি কাজ করবা না, ঠিক আছে?
মামা, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি আছি আপনার সাথে, আগেও ছিলাম এখনও আছি। আর আপনি তো এইবার নির্বাচনে নিশ্চিত জয়ী হইবেন, আপনি কোনো টেনশন করেন না।
শোনো তোফাজ্জল, আর একটা কথা, আমাকে যেই জমিটা নিয়ে কার চলে ওই জমিটা তুমি পোলাবান নিয়া জমিটা গড় উঠাও, কারণ ওই জমিটা আমি চাই, কারণ আমার একটা মেয়ে আছে, আমার ভবিষ্যৎ আছে, ওই জমিটা আমার মেয়ের নামে করে দিব আমি।
মামা, এই বিষয়টা নিয়ে আমি আগেই আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি যেহেতু বলছেন সেহেতু আমি পোলাপান নিয়ে আমি ওই জমি দখল করে দিব, আপনি কোনো চিন্তাই করবেন না।
আচ্ছা, বিষয়টা তুমি মাথায় রাখো।
তোফাজ্জল ভাই, আপনার জন্য পানি নিয়ে আসছি, নেন পানিটা খাইয়ে নেন।
আম্মু, আজকে তাড়াতাড়ি রান্না করো, তোফাজ্জল কিন্তু আজকে আমাদের বাড়ি খাইবে।
ঠিক আছে আব্বা।
আচ্ছা শোনো তোফাজ্জল, আমি একটু পরিষদে যাব, তুমি যাও বিশ্রাম নাও,
আচ্ছা ঠিক আছে।
আমি গেলাম।
তোফাজ্জল, তোরে তো আমি এই বাড়ি থেকে বিদায় করবই। তুই যদি এই বাড়িতে থাকো তাহলে তো তোর ভাইয়ের রেখে যাওয়া সম্পত্তি আমি কিছুই পাবো না। তুই হইলি আমার চোখের কাঁটা, তাই যে কোনো কিছুর বিনিময়ে তোকে এই বাড়ি থেকে তাড়াবই। তোফাজ্জল, এদিকে আয়।
ভাবি,
শোন, আজকে থেকে তোর আর এই বাড়িতে কোনো কাজ করতে হবে না। তোর জন্য আমি কোনো ভাত রান্না করতে পারবো না। তুই কই যাবি যা।
ভাবি আমি কই যাবো এই বাড়ি ছাইরা?
তুই কই যাবি আমি কি জানি? তোর দুই চোখ যেদিকে যায় তুই সেদিকে যা।
ভাবি তুমি এমন করে কইও না, তুমি তো জানো এই দুনিয়ায় তুমি ছাড়া আমার আপন কেউ নাই। তুমি যদি আমারে বাড়ির থেকে বের কইরা দাও তাইলে আমি কই যামু, কার কাছে যামু?
আমি এত কিছু বুঝি না, তুই আমারে কম জ্বালাও নাই, অনেক জ্বালাইছো, এখন আমারে মুক্তি দেই।
ভাবি তুমি আমারে মারো কাটো যাই করো, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবো না।
তুইও যাবি, তোর রুহুও যাইবে। তোরে কেমনে বাড়ি থেকে বের করা লাগে ওইটা আমার খুব ভালোই জানা আছে।
চেয়ারম্যান সাহেব, ভাবছি আমি একটা আমের লাগে কথা কমু, এখন কথা গো আমি কি বেল কম আমি তো বুঝতে আছি না।
কি কবা কও?
কি কমু চেয়ারম্যান সাহেব, এখন আমি তো ছোট মোটো একটু কাল সাহেব আমের ঘরেই দুধ কলা দিয়ে পড়ছেন। হ্যাঁ,
আরে বেড়া কি কবি খুললে ক।
এলাকার মানুষে হে কইতে আছে তোফাজ্জল বলে আমের মাইয়ের লাগে সম্পর্ক করে, এটা কি মানিয়ে নেওয়া যায়? হ্যাঁ, আপনি এই এলাকার একজন চেয়ারম্যান, হ্যাঁ, এই তোফাজ্জল আমের মাইয়ের লাগে সম্পর্ক করবে, এগুলো মানিয়ে নাই কি বেল?
তোফাজ্জল, তোর এত বড় সাহস, তুই আমার তা খাও আমার তা বড়, আবার আমার মাইয়ের দিকে নজর দাও। তোরা শাস্তি পাইতে হইবে, তোর কঠিন শাস্তি পাইতে হইবে। এ তোরা তোফাজ্জলের খবর দে, ওর লাগে আমার বোঝাপড়া আছে। এই তনি দাঁড়া, তোর সাথে তোফাজ্জলের সাথে কিসের সম্পর্ক?
আব্বা, আমি তোফাজ্জল ভালোবাসি।
তোর এত বড় সাহস, হ্যাঁ আমি এই এলাকার চেয়ারম্যান, তুই একটা ফকিন্নি বলা ওই তোফাজ্জলের তুই ভালোবাসো? হ্যাঁ তুই আমার মাইয়া, তুই আর কি দিকে ভালোবাসো? হ্যাঁ ও আমার বাড়ি থাকিয়া আমার খাইয়া আমার বাড়িয়া ও তোর লাগে প্রেম করে, এটা আমি কোনোদিনও মানিয়ে নেবো না। আর তুই তুই কি দেখে ওর লাগে প্রেম করো? আরে আর মা আছে, বাপ আছে, আর কিছু আছে, ও আমার লাগে থাকে, ও আমার খাইয়ে লাগিয়ে পড়ে থাকে, তুই ওর সাথে প্রেম করো, তা আমি জীবনে মানিয়ে নেবো না।
আব্বা, তোমার কাছে ও খারাপ মানুষ হইতে পারে, কিন্তু ও আমার কাছে খুবই ভালো একটা মানুষ।
ওর লগে আমার খুব মায়া হয়। ওর দুনিয়াতে মা নাই, বাবা নাই, কিচ্ছু নাই। ওরে আমি অনেক ভালোবাসি, ওরে আমি কোনোদিনও বলতে পারবো না। ওর টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু ওর কাছে বিশাল বড় একটা মন আছে।
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা কও। ওই ফকিন্নির বলা তোফাজ্জলের সাথে যদি তোরে আমি কোনো সময় মেলামেশা করতে দেই, তাহলে তোরে আমি মারিয়েই ফেলামু, তোরে আমি কাটতে নদীতে বাসায় দিমু। যা করে যা। ফকিন্নির বলা, তুই আমার বাড়ি খাইয়া আমার বাড়ি থাকিয়া তুই আমার মাইয়ার লাগে মেলামেশা করো, তা তো আমি জীবনেও মানিয়ে নিমু না। তোরে আমি খুন করে ফেলামু, ডাইরেক্ট তোরে আমি খুন করে ফেলামু।
তোফাজ্জল, তোমার একটা কথা বলার জন্য আমি এই জায়গায় ডাকছি। বাবাই আমাদের সম্পর্কের কথা সব জেনে গেছে এবং আমারে খুব বকাবকি করছে। আমি নিজের কানে শুনছি তোমার বিরুদ্ধে বাবা ষড়যন্ত্র করতেছে, তোমারে মারার জন্য লোক ঠিক করছে। তুমি দূরে কোথাও চলে যাও।
তন্নি, তুমি খুব ভালো করে জানো আমি কোন ধরনের পোলা, আর মামাই যে আমার সাথে এরকমের একটা কাজ করবে আমি কোনোদিন কল্পনাও করি নাই। কারণ এই মামার জন্য আমি কি না করছি, এই মামাই আমার সব কাজে ব্যবহার করছে। শোনো তন্নি, তোমারে আমি একটা কথা ভালো করে কই, আমি তোমারে ছাইরা কোথাও যাবো না। মামায় আমারে যা করতে পারে করুক, তোমারে যে আমি ভালোবাসি এটা কি আমার অন্যায়? আমার মা নাই, বাবা নাই, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই। আমার মামারে আমি সব থেকে আপন মানুষ ভাবছিলাম, কিন্তু মামাই যে আমার সাথে এমন বড় একটা বেইমানি করবে আমি কোনোদিন কল্পনাও করি নাই।
তুমি রাগ করো না, মাথা ঠান্ডা করো। আর তুমি কিছুদিনের জন্য আমাদের বাড়ি আইসো না।
কি কইলা? তোমাদের বাড়ি আসবো না? আমি একশো বার তোমাদের বাড়ি আসবো, দেখি তোমার আব্বাই কি করে। আর শোনো তন্নি, তুমি খুব ভালো করে জানো তোমার আমার দীর্ঘদিনের রিলেশন। আমি তোমারে না দেখে কেমনে থাকবো? আমি তোমারে না দেখে থাকতে পারুম না। আমি একশো বার তোমাদের বাড়িতে আসবো, দেখি মামা আমারে কি করে।
হুম, সবই বুঝলাম, কিন্তু তুমি তো আব্বারে চিনো, একটু সাবধানে থাইকো। আমি বাড়ি গেলাম।
হ্যালো মা, কেমন আছো? মা তুমি একদম টেনশন করো না, তুমি যেমনে যেমনে কইছো আমি ঠিক ওই রকমের কাজ করতেছি। আর যেমনে হোক আমি এ বাড়ি থেকে বিদায় করে ছাড়বো। আর মা, আমার ছেলেরা তো তোমার বাড়িতেই থাকে, তুমি তো জানো তোফাজ্জল ওদেরকে খুব ভালোবাসে। তোফাজ্জল বারবার যাবে ওদের কাছে, তুমি একদম ওদের সাথে দেখা করতে দেবে না এবং মিশতেও দেবে না। আচ্ছা ঠিক আছে মা, তাহলে ভালো থাকো, আবার পরে কথা হবে, রাখি।
ভাবি, ও ভাবি, ভাবি,
তোফাজ্জল, তুই আবার এই বাড়িতে আসছো? তোরে না এই বাড়িতে আসতে না করছি?
ভাবি, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার দুটো ভাত খাইতে দাও না।
তোর এত খিদা কেন? তুই এত খাই খাই করো কা? তুই কি কামাই করে রাইখে গেছো এই বাড়িতে? তোরে না কইছি আমি তোরে রান্না করে খাওয়াইতে পারবো না, তুই আর কোনোদিন আমার চোখের সামনে আসবি না।
ভাবি, তুমি তো জানো এই দুনিয়াতে আমার আপন কেউ নাই, মাও নাই, বাবাও নাই, ভাইও নাই। আর তুমিও যদি আমারে দূরে সরাই দাও, আমি কই যামু, কার কাছে যামু? আমার বড়ই আফসোস লাগতেছে। আমি যদি মইরা যাই, আমার জন্য এই দুনিয়াতে কান্দার মতো একটা মানুষ নেই। ভাবি, তুমি আমার মায়ের মতন, তুমি আমারে দূরে সরাইয়ে দিও না। তোমার কাছে আমার একটু ঠাঁই দাও ভাবি, একটু ঠাঁই দাও।
তোর জন্য তোর মা বাপে কি রাইখে গেছে, এই যা দেখতেছে এগুলো সব আমার স্বামী আমার জন্য রাইখে গেছে। তোফাজ্জল, তোরে আমি শেষবারের মতো বলতেছি, তুই আর এই বাড়িতে আসবি না, তোর মুখ যেন আমি কোনোদিন না দেখি।
ভাবি, আজকের পরের থেকে তুমি আমার মুখ আর দেখবা না। আমি অনেক দূরে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, অনেক দূরে চলে।
এই বাচ্চা, তোর আমি বারবার কর বড়, তুই আমার মাইয়ের প্রত্যেকে সইরা দাঁড়াও না, তুই আমার খাওয়া আমার পরো, তারপর তুই আমার মাইয়ের লাগে প্রেম করো। তোর আমি বারবার করে কই, তুই আমার কথা শোনো না। এ মার আর মার।
এই পোলা, তোর আমি বারবার করি কর পরো তুই আমার মাইয়ের পর থেকে সইরে দাঁড়াস না, তোর আমি বারবার করে কই আর তোর মারিয়েই ফেলাম আমি।
মামা, আমি তন্নিরে ভালোবাসি, আমার জীবন থাকতে আমি তন্নিরে বলতে পারবো না, আমার জীবন থাকতে আমি তন্নিরে বলতে।
এই তুই যদি আমার মাইয়ের পর থেকে সইরে না দাঁড়াস, তোরে আমি একেবারে হুয়াই ফেলাম দুনিয়া থেকে। এ পিডা আলার ফেলা, পিডা, এ পিডা।
তোফাজ্জল, তোর এত টাক রাখা, তুই এত খাই খাই করস কা, তোর এত বড় সাহস, তুই আবার আমার পাতিলে হাত দিছস? তুই এত জ্বালাও কা, তুই মারতে পারো না? তুই মার, তোর বাপ মাই ময়রে তো আমার উদ্ধার করছে, তুইও ময়রে আমার উদ্ধার কর। তুই আর কোনোদিন এই বেরি খাইতে আবি না। হুম।
মা, ও মা, মা আমার দুটো ভাত দে, মা আমার দুটো ভাত দে, আমার পেটে অনেক খিদে মা, আমার পেটে অনেক খিদে।
তন্নি, তোমার আসতে এত লেট হইল যে? আমি তোমার লেগে এখানে কত সময় দাঁড়াই রইছি।
তোফাজ্জল ভাই, আপনি আর আমার সামনে আইসেন না, আমার পক্ষে এই রিলেশন রাখা সম্ভব না। আপনি আমারে ভুলে যান। কি ভয় পাইছো? আরে মজা করছি।
এই তোফাজ্জল যাও কই, আও রুটি খেয়ে যাও, এদিকে আও, রুটি খেয়ে যাও।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো, আও দেখো রুটি খেয়ে যাও।
ভাইয়া দেশ স্বাধীন হয়েছে শুনছেন?
হ্যাঁ রাও রুটি খেয়ে যাও। এই মামা তোফাজ্জলের রুটি দাও।
আচ্ছা।
বসো বসো, রুটি খাও রুটি খাও। এবার তোফাজ্জল, চেয়ারম্যানে বলে আবার তোরে মারছে। আসলে চেয়ারম্যান একটা মানুষ না মানুষ। আমার যদি পাওয়ার থাকতে, ক্ষমতা থাকতে, তাহলে চেয়ারম্যানের মাইয়ে তোরে আইনে দিতাম। তুই অনেক কষ্ট পাইতে আছো তাই না?
মামা আপনার দ্বারা একটা কথা কইতাম, আপনার দ্বারে কি ভালো ঔষধ আছে? মামা মোর মনটার মধ্যে একসের কষ্ট মামা, মোরে মনের রোগের ঔষধ দিতে পারেন যাতে মনের ব্যথাটা ভালোই যায় আমার?
ওষুধ তো আছে, ওই যে নাপা এক্সট্রা আছে না, তুমি নাপা এক্সট্রা খাও। তোর মনের যত রোগ আছে, যত কষ্ট আছে, দুঃখ আছে, সব চলে যাইবে। এরপর কি মাইয়াটা দেখবো তোমার লাগে, বিয়ের শাদী করবা না?
হ্যাঁ মামা বিয়ে করবো, ভালো মাইয়া যদি দিতে পারেন হলে বিয়ে করবো। আছে মামা খোঁজে ভালো মাইয়া আছে মামা। তাই আমি এখন যাই, আমন আবার ভালো থাকেন, দেশ স্বাধীন হয়েছে হ্যাঁ ওনার নাই।
ছোট ভাই, ক্যাম্পাসের কোনো সমস্যা আছে নাকি? থাকলে আমার জানা একটু।
না না ভাই, এরকম কোনো সমস্যা টমস্যা নাই, আমি সবকিছু ঠিকঠাক আছে।
সব ঠিক আছে তাহলে?
ভাই এটা কেডা?
এই তুই কে রে?
ভাই আমার নাম তোফাজ্জল,
এই তোর বাড়ি কই?
বরগুনা পাথরঘাটা।
ভাই ওরে দেখে তো সুবিধার মনে হইতেছে না। ওই দিনকে যে আমাদের মোবাইল হারান গেছে না, এই মনে হয় ওই লোকই নিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন যে মোবাইল গেছে। এই যা তো, আর ধরে নিয়ে আয়।
হ্যাঁ হালার ফালা চুরি করো, চুরি করো, আরে তো রুমে নিয়ে শালা শালা। ভাই ভাই ওরে নিয়ে আইছি, ওরে একদম উচিত শিক্ষা দিবে।
এই এই আরে ধরে রুমে নিয়ে যা, রুমে নিয়ে যা, আর রুমে নিয়ে যা। আরে আমি আইতেছি, রুমে নিয়ে যা।
ভাই আমারও দুটো ভাত খাইবেন, আমার একসের খিদে লাগবে ভাই। হয়
ল, ওঠ, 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 ওঠ। তুই অনেক ভালো, ল ভাত খা। চল।
ভাই তরকারি কি স্বাদ হয়েছে?
ভাই আল্লাহর রহমতে ভালো হয়েছে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, যেতকুন খাবি ওতকুন বাঁচবি, তোর লইয়া অনেক কাজ আছে।
বুঝি ভাই।
হ্যাঁ।
এই আর মামার দ্বারা ফোন দিছিলাম, আর মামার টাকা দিব না, ওরে আবার মার, আরে আবার মার।
ওরে ভাই, ওরে ভাই, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, আমারে আর মারেন না ভাই, আমারে আর মারেন না ভাই, আমারে আর মারেন না।
হ্যাঁ বেশি করে মার।
একবার পিঠাই ঠ্যাং ভেঙে গেলা।
ভাই মাইরেই যেহেতু ফালাইবেন তাইলে ভাত খাওয়াইছিলেন কেন?
মোবাইল কই?